ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্স পর্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে মাস্টার্স পরীক্ষার একটি রুটিন নিয়ে আলোচনা করব। চলুন সেই নোটিশটি দেখে নেওয়া যাক। নোটিশ অনুযায়ী 12 ডিসেম্বর থেকে 12 জানুয়ারি 2025 এই সময়ের মধ্যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার মৌখিক, ব্যবহারিক অথবা মাঠকর্ম পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রিলি মাস্টার্সের থিওরি পরীক্ষা দিয়েছেন কিছুদিন আগে, আপনাদেরই ভাইবা, প্র্যাকটিক্যাল কিংবা মাঠকর্ম এই পরীক্ষাগুলো 12 ডিসেম্বর থেকে 12 জানুয়ারি এই সময়ের মধ্যে হবে। তবে আপনার নির্দিষ্ট তারিখটি জানতে হবে কলেজ থেকে। কলেজ কর্তৃপক্ষই আপনার পরীক্ষার নির্দিষ্ট একটি তারিখ জানাবে, ওই তারিখেই আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে সেই তারিখটি অবশ্যই এই 12 ডিসেম্বর থেকে 12 জানুয়ারি এই সময়ের মধ্যে। তো এই ছিল আসলে তথ্যটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল খবরাখবর যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।